আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি মালয়েশিয়া প্রবাসীদের জন্য গুড নিউজ দিচ্ছি। তো বিষয়টা হচ্ছে মালয়েশিয়া গভর্নমেন্ট আবারও হচ্ছে ৬০,০০০ কর্মী নিয়োগ নিয়েছে। তো বিষয় হচ্ছে অতিরিক্ত টিকিটের দাম বাড়ার জন্য যে সকল ভাইয়েরা মালয়েশিয়াতে যেতে পারেন নাই তাদের জন্য আজকে হচ্ছে এই ইনফরমেশন। তো মূল বিষয় হচ্ছে যে প্রত্যেক এজেন্সিটা যে ১,০২,০০০ টাকা করে টিকিটের অতিরিক্ত মূল্য বাড়ানো হয়েছিল এবং এয়ারপোর্ট থেকে যারা হচ্ছে ব্যাগে চলে আসছিল ভুয়া টিকিট দেওয়ার কারণে হচ্ছে বিভিন্ন অ্যারেঞ্জমেন্টের কারণে ওনারা মালয়েশিয়া যেতে পারে নাই, সেই সকল ভাইদের জন্য নতুন আপডেট নিয়ে আসছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওর টপিকটা হচ্ছে, মূল বিষয় হচ্ছে সে সকল ভাইদের জন্য সুখবর জানায় যে ওনারা আবারও মালয়েশিয়া যেতে পারবে। বাংলাদেশে ৫০ থেকে ৬০ হাজার কর্মী মালয়েশিয়াতে যেতে পারে নাই অতিরিক্ত বিমানের টিকিটের দাম বাড়ানোর জন্য এবং বিভিন্ন সমস্যার কারণে, যেমন ভিসা হয়েছে ফিঙ্গার হয় নাই, ফিঙ্গার হয়েছে যেতে পারে নাই। তো তাদের জন্য আমি গুড নিউজ জানাচ্ছি, ওনারা আবারও যেতে পারবে। তো মালয়েশিয়ার শ্রম বাজার অনুযায়ী বাংলাদেশের গভর্নমেন্ট থেকে যে অনুমতি পররাষ্ট্রমন্ত্রী দিয়েছে ওনারা আবারও যেতে পারবে, কিন্তু অতিরিক্ত টিকিটের দাম সেভাবেই থাকবে। কিন্তু যাদের ভিসা হয়েছে ফিঙ্গার হয়েছে, বাংলাদেশ থেকে যে সকল ভাইয়েরা যেতে পারেন নাই তারা আবারও যেতে পারবেন। প্রায় বাংলাদেশে ৫০ থেকে ৬০ হাজার লোক কর্মী নিবে। এবং শুধুমাত্র বাংলাদেশে নাই, মালয়েশিয়ার শ্রম বাজার আইন যে করেছে মাত্র হচ্ছে আপনি ১৬টি দেশ থেকে যে সকল লোক নিবে, প্রত্যেক দেশে এরকম প্রায় ৫০ থেকে ৬০ হাজার লোক যেতে পারে নাই, যাদের ভিসা হয়েছে ফিঙ্গার হয়েছে তারা মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবে। তো আজকের নিউজটা এরকমই ছিল যে আপনারা যারা যাবেন মালয়েশিয়াতে অবশ্যই সঠিকভাবে যাবেন এবং আবারও ভিসা চেক করে ফিঙ্গার চেক করে এয়ারলাইন্সের টিকিট চেক করে আবারও মালয়েশিয়া যাওয়ার জন্য সবাই প্রস্তুতি নেবেন। এবং যে সকল ভাইরা মালয়েশিয়া যাবেন তাদের জন্য শুভেচ্ছা ও শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। পরবর্তী।